ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা যারা এমপিওভুক্ত শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত রয়েছেন, মূলত আপনাদের জন্য একটি গুরুত্বপূর্ণ নোটিশ নিয়ে উপস্থিত হয়েছি। তো বন্ধুরা, আপনারা ইতিপূর্বে অবগত আছেন যে বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA এর মাধ্যমে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান নিয়োগের ব্যাপারে অনেক দিন থেকেই একটি আলোচনা সমালোচনা চলছে। তারই পরিপ্রেক্ষিতে ২৭ আগস্ট ২০২৫ তারিখে শিক্ষা মন্ত্রণালয়ের ওয়েবসাইটে একটি নোটিশ প্রকাশ করা হয়েছে। সেখানে বলা রয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানের প্রধান ও সহকারী প্রধান, অধ্যক্ষ, উপাধ্যক্ষ, প্রধান শিক্ষক ও সহকারী প্রধান শিক্ষক নিয়োগের নিমিত্ত NTRCA এর মাধ্যমে প্রার্থী নির্বাচন ও সুপারিশ প্রদান কার্যক্রম গ্রহণের বিষয়ে এ বিভাগের সচিব মহোদয়ের সভাপতিত্বে আগামী ৩রা সেপ্টেম্বর ২০২৫ তারিখ বুধবার সকাল ১১টায় এ বিভাগের সভাকক্ষে একটি সভা অনুষ্ঠিত হবে। উক্ত সভায় উপদেষ্টা মহোদয়, শিক্ষা মন্ত্রণালয়ের প্রধান অতিথি হিসেবে উপস্থিত থাকতে সদয় সম্মতি জ্ঞাপন করেছেন। পত্রটি বিতরণের জন্য এখানে সিনিয়র সচিব, সচিব অর্থ বিভাগ, সিনিয়র সচিব জনপ্রশাসন মন্ত্রণালয়, সচিব অর্থ বিভাগ, সচিব কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগ, উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয়, উপাচার্য ইসলামী আরবি বিশ্ববিদ্যালয়, এছাড়া অতিরিক্ত সচিব কলেজ প্রশাসন, চেয়ারম্যান বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRCA, মহাপরিচালক কারিগরি শিক্ষা অধিদপ্তর, মহাপরিচালক মাদ্রাসা শিক্ষা অধিদপ্তর, মহাপরিচালক মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, চেয়ারম্যান মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক শিক্ষা বোর্ড ঢাকা। তো এদেরকে পত্রটা বিবরণ মানে বিতরণ করার জন্য বলা রয়েছে। যাই হোক, তো বন্ধুরা, আমরা দেখলাম যে প্রতিষ্ঠান প্রধান ও সহকারী প্রধান নিয়োগের নিমিত্তে একটি সভা অনুষ্ঠিত হতে যাচ্ছে। আশা করছি এই সভার মাধ্যমে খুব ফলপ্রসূ সিদ্ধান্ত হবে এবং NTRCA এর মাধ্যমে যদি প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হয়, সেক্ষেত্রে অনেকটাই স্বচ্ছতার সহিত প্রতিষ্ঠানগুলো পরিচালিত হবে। তো আমরা আশা রাখছি এ বিষয়ে খুব শীঘ্রই একটি সিদ্ধান্ত আসবে এবং পরবর্তী কোনো সিদ্ধান্ত থেকে থাকলে অবশ্যই আমাদের চ্যানেলের মাধ্যমে সেটি যথাসময়ে জানিয়ে দেওয়া হবে। তাই ভিডিওটি লাইক দিয়ে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। পাশাপাশি ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই শেয়ার করার অনুরোধ রইল। তো বন্ধুরা, আমরা আজকের মতো বিদায় নেব। আসসালামু আলাইকুম।